সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি বলছি, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি বলতে হয়, কিন্তু মনটা অতটা ভালো না। কারণ আপনারা নিশ্চয়ই এতক্ষণে নিউজটা দেখছেন বা শুনছেন। আমির হামজা তো জানেন আপনার জনপ্রিয় বক্তা আমাদের মাওলানা আমির হামজাকে হত্যার হুমকির প্রতিবাদে বিক্ষোভ মিছিলে বক্তব্য চলাকালীন সময়ে কুষ্টিয়া জেলা জামাত ইসলামের আমির অধ্যাপক আবুল হাশেম স্ট্রোক করেছেন। স্ট্রোক করে দুনিয়ার সফর শেষ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করুক এবং তার পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দিক, এটাই দোয়া করি। এখন একটা বিষয় নিয়ে কথা বলবো। আচ্ছা, এই যে আমির হামজা জনপ্রিয় বক্তা, ওনাকে কিন্তু সহজে পাওয়া যায় না, এত এত সস্তাও না কিন্তু, হ্যাঁ, যে ওনাকে যখন তখন আপনারা চাইলেই একজনের ওয়াজে দাওয়াত করলে উনি নেওয়া যায় মাহফিল করার জন্য। যখন তার পিছনে মনে করেন তাকে নেওয়ার জন্য মানুষ হুমড়ি খাইয়ে পড়তো একটা সময়, এত কিছু করছে, দেখেন একটা বক্তব্য নিয়ে তাকে তাকে মেরে ফেলবে সেই হুমকি দেওয়া হয়েছে তাকে। এটা তো আপনারা নিশ্চয়ই দেখছেন যে আমির হামজা সেটা প্রকাশ করছে যে কিভাবে তাকে হুমকি দেওয়া হয়েছে তাকে মেরে ফেলার জন্য। তার প্রতিবাদেই কিন্তু এই বক্তব্য দিছিল এই জামাত ইসলামের এই নেতা। উনি জায়গায় আপনারা দেখছেন নিশ্চয়ই ভিডিওটা, যে একদম কথা বলতে বলতেই ওনার লাস্ট কথাই কিন্তু এটাই ছিল ইনশাআল্লাহ। আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখছেন, আমি আর দেখালাম না কারণ আমি দেখতে পারি না এই ধরনের ভিডিওগুলো, আমি দেখতে পারি না। হ্যাঁ, উনি ওই লাস্ট কথা ওইটাই ছিল ইনশাআল্লাহ কথাটাই কিন্তু শেষ ছিল তার মুখে। দেখেন এই কথাটা বলে সে কিন্তু অন্তত 2 থেকে 3 সেকেন্ড তাকাই ছিল এরকম করে, তারপর স্বাস্থ্যে ঢলে পড়ে গেছে। তাকে হসপিটালে নেওয়ার পর সে মারা গেছে আর কি, যতটুকু জানা গেছে। এখন কথা হলো যে এই যে আমির হামজা সাহেবকে নিয়ে যে কথাটা বের হলো যে ওনাকে যে মারার হুমকি দেওয়া হলো, এটার কারণটা হলো যে উনি জনাব তারেক রহমান সাহেবের ছোট ভাই বেগম খালেদা জিয়ার ছোট ছেলে, তাকে কোকো নামটা নিয়ে উনি একটু কোকো কথাটাকে উনি একটু মানে ব্যগ্র ভাষায় উনি এটারে বিকৃত করছে নামটাকে, হাস্যরস করছে এটার জন্য। আচ্ছা, একটা মানুষ যখন আমি কারো সাপোর্ট করে কথা বলি না, ভাইয়ারা আপুরা শুনেন, একটা মানুষ যখন 2 ঘন্টা 3 ঘন্টা কথা বলে, স্লিপ অফ টান হতে পারে, ভুল হতে পারে মানুষের। আমাদের এই কতটুকু সময় 10-15 মিনিট কথা বলতে তার ভিতরে কিন্তু অনেক ভুল করে ফেলি, অনেক কিছুই ভুল করে ফেলি, উনিও ভুল করতে, ভুলের ঊর্ধ্বে কিন্তু কোনো মানুষ না। আচ্ছা, সেটার বলি ধৈর্য সহকারে ভিডিও দেখেন প্লিজ, স্কিপ করবেন না, শুনতে পারবেন আসল ঘটনাটা কি হয়েছে এখানে।
এটা হয়েছে কি, কোকো সাহেবকে নিয়ে উনি নামের যে অর্থ, নামের যে সৌন্দর্য, নামের যে ডাক, এটা বুঝাইতে গিয়ে অনেকগুলো নাম ওনার ওখানে পুরা মাহফিলটা ওয়াজটা শুনলে, আপনার বক্তব্য শুনলে বুঝতে পারবেন। তখন এই নামটাও তখন উনি উদাহরণ দিছে আর কি, কোকো, যে দাঁত না থাকলে এটা কোক হয়ে যায়, এরকম একটা কথা উনি বলছে। আচ্ছা, এই কথাটা ওনার বলা ঠিক হয় না, আমি সাপোর্ট করি না এটা, ওনার মতন মানুষের মুখ থেকে এটা বের হওয়া আমি সাপোর্ট করি না, আমাকে কেউ ভুল বুঝবেন না। আমি একেবারেই প্রথম থেকে বলি, এখন পর্যন্ত আমার যে আপনারা লং একদম ফ্রেন্ড লিস্ট যারা আছেন আপনারা জানেন আমি সত্যর পক্ষে কথা বলি, সে যেই হোক না কেন, হ্যাঁ, তো এটা আমি সাপোর্ট করি না। কিন্তু ওই যে একটা কথা আছে, মানুষের ভুল হতে পারে, মানুষের স্লিপ অফ টাং হয়ে যেতে পারে, মুখে একটা কথা বের হয়ে যেতে পারে, সেটার জন্য যে তাকে একদম, এটা এমন কিছু না যে সে কোরআনকে নিয়ে একটা বাজে কথা বলে ফেলছে বা একটা কিছু করে ফেলছে, একটা নাম নিয়ে সে বোঝাইতে দিয়ে এটা অন্যরকম হয়ে গেছে, কোক বলা হয়ে গেছে। আচ্ছা, তারপরে তখনই কিন্তু এটা উনি সম্ভবত 2023-এর এই ঘটনাটা, 23-এর শেষ নয়তো 24-এর প্রথম, যাই হোক 23ই আমি সম্ভবত যতটুকু জানি, উনি কিন্তু তখনই এটার জন্য ক্ষমা চাইছে সোশ্যাল মিডিয়ায় এসে। দেখেন, একটা মানুষ তখনই কিন্তু ক্ষমা চাওয়া হয়েছে, এখন না কিন্তু এটা। তারপরে সেই নিউজটারে খুঁজে খুঁজে এখন মানে ওনাকে এখন ওই আসনে উনি জয় হবে বুঝতে পারছে, এখন ওনাকে পচাবার জন্য, ওনাকে নিচু করার জন্য সেই এত বড় দেখেন আগের কথা, সেটা এখন খুঁজে বের করছে। উনি এখন কোকো সাহেবকে কোক বলছে, কোকো সাহেবকে কোক বলছে। আচ্ছা, তারপরও এই কথা যখন রিপিট আসছে সোশ্যাল মিডিয়ায়, উনি আবার সোশ্যাল মিডিয়া এসে এই জন্য উনি দুঃখ প্রকাশ করছে। কিন্তু দেখেন, আমার কথা হচ্ছে একজন মানুষ তো, সে তো আর ফেরেশতা না, সে তো ফেরেশতা না, সে তো ভুল করতে পারে না, ভুল তো করতে পারে। আচ্ছা, তাই উনি যখন একটু ভুল করছে, উনি তখনও এটার জন্য ক্ষমা চাইছে, সরি বলছে, উনি এখন বর্তমানে এসেও তার জন্য উনি লাইভ করে উনি ক্ষমা চাইছে। তারপর তো কিছু থাকে না, তারপর তাকে মেরে ফেলতে হবে, তাকে হুমকি দিতে হবে। কি দুনিয়ায় আমরা আছি রে ভাই, কি এমন হয়ে গেছে, এখনই যদি এরকমের হয়ে যায় পরে কি হবে, গেল সেটা দেখেন ক্ষান্ত হয় না। তারপর তাকে এখন কি করছে, তারে মেরে ফেলবে, সে হুমকি দেওয়া হয়েছে, হত্যার হুমকি। আপনারা অবশ্যই আমির হামজার পেজে গিয়ে দেখতে পারবেন, এটা তার মুখের কথা, সে এটা নিয়ে সে বিবৃতি দিচ্ছে, সে কথা বলছে, সে হয়তো নিশ্চয়ই জিডিও করছে, সবকিছু হয়তো আপনারা জানতে পারবেন, এগুলো আমি আর বললাম না, এটা তো আপনারা জানেন, সোশ্যাল মিডিয়া আছে এটা। আচ্ছা, তাকে যে হুমকি দেওয়া হলো, গেল সেই বিষয়টা, তাকে হুমকি দিছে। আচ্ছা, এখন ওটা নিয়ে ক্ষান্ত হয় নাই, সেইখানে দেখেন, সেই বাগেরহাটেই তো এটা সম্ভবত, হ্যাঁ, ওইখানে দেখেন তাকে মহিলাদেরকে নিয়ে পরিকল্পিতভাবে নতুন নতুন কতটা শলার ঝাড়ু মুঠে করে নিয়ে তার জন্য ঝাড়ু মিছিল বের করছে। এই জন্য কত নিচু মানুষ হইতে পারে একটা মানুষ, ক্ষমা চাওয়ার পর কি থাকে, এরকম তারেক রহমান যদি কোনো কথা বলে, সেও যদি ক্ষমা চায় সেকেন্ডে আমরা মাফ করে দেবো। আরে হইতেই তো পারে, হইতেই তো পারে, এটা কি হয়েছে, উনি তো কি মানুষ তো, তাই না? আচ্ছা, সেটার জন্য আপনারা দেখবেন, আপনারা সেই যে ভিডিওটা, মহিলারা যে মিছিল বেরোয়েছে, ঝাড়ু নিয়ে যে মিছিলটা বেরোয়েছে এই আমির হামজার বিরুদ্ধে, আপনারা দেখবেন না চিকন চিকন কাটা শলা হাতে, ঝাড়ু না কিন্তু শলা, এবং নতুন কিনে এনেছে এগুলো। এবং দ্বিতীয় কথা হচ্ছে মহিলাদেরকে শিখায় দেয়, মহিলারা তো আমির হামজা বলতে পারে না, আল্লাহর কসম করে বলি আপুরা ভাইয়েরা, আপনারা ভিডিওটা দেখবেন, সেখানে শিখায় দেয়, বল আরে আমির হামজা বল, আমির হামজা, আমির হামজা শিখায় দেয়। তার মানে দেখেন ভিতর থেকে একটা মানুষ বের হওয়া, বের করা, কেন এই জঘন্য জিনিস এখনো আমাদের দেশে হবে? এই জন্য কি দেশ স্বাধীন হয়েছে? এই জন্য স্বাধীন কিন্তু আমাদের দেশ হয় নাই আপুরা ভাইয়েরা, এখনো স্বাধীন হয় নাই। কথা বুঝছেন? আমরা এখনো ক্ষমা করা শিখিনি। সামান্য দেখেন তারেক রহমানকে নিয়ে যখন ট্যাটু করছে, কার্টুন আঁকছে, উনি কিন্তু ভালোভাবে সেটা শেয়ার করছে, উনি কিন্তু সেটা ক্ষমার চোখে দেখছে। এটা হলো মহত্বের গুণ, এটাই মহত্বের গুণ, বিশ্বাস করবেন। এটা সমালোচনা করা, কথা বলা, একটু মেনে নিতে হবে তো। গায়ের চামড়া কি হয়েছে এগুলো? এত পাতলা কেন গায়ের চামড়া? কেন হজম হচ্ছে না? কেন মেনে নিতে পারতেছেন না? আজকে সেই জন্য একটা লোক কথা বলতে গেছে, নিশ্চয় তার হায়াত ওখানে ছিল, আজকে উনি স্ট্রোক করে মারা গেছে, ওখানে মারা গেছে উনি, তাই না? কেন এটা হলো? কেন এত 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 নিচে নামতে হবে কেন? একটা কথার জন্য যদি মানুষরা সরি বলে, ক্ষমা চায়, একবার কাম দুইবার ক্ষমা চায়, তারপরে কি থাকে? তারপরে মেরে ফেলতে হবে কেন? কেন হুমকি দিতে হবে এটা নিয়ে? হুমকি দেশে না না দেশে? আপনারা আমির হামজার বক্তব্য শোনেন, আপনারা জানতে পারবেন যে কি করছে না কি না করছে। এবং এটা নিয়ে যে এই যে সমাবেশ হয়েছে, তার এই যে এই কেন তাকে এই হত্যার হুমকি দেওয়া হয়েছে, আর এইটার জন্য এই বিক্ষোভ মিছিলটা কিন্তু হয়েছে। হ্যাঁ, তো আমরা এটা চাই না, আমরা এটা পুনরাবৃত্তি, আমরা এটাগুলো আর চাই না। একটা কথা বলি ভাইয়ারা, আর একটু কথা বলবো যে আপনারা যে যে দলকে ভালোবাসেন, যার যার খুশি সেখানে ভোট দিবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ভোটটা খুবই মূল্যবান একটা জিনিস, এটা খুবই মূল্যবান। এটা কোনো আপনারা মার্কা দেখা ভোট দিবেন না, আপনারা ভোট দিবেন মানুষ দেখা, সে যে দলের হোক, যেখানে যে দাঁড়াবে, যাকে ভালো মানুষ দেবেন তাকে ভোট দিবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনার একটু হা ভোট দিন। হা ভোটটা কেন দিবেন আপনারা একটু পড়ে দেখেন, এগুলো তো ফেসবুকে সব জায়গা আছে, লিস্টে তো আছে। সবার আগে আমি দুইটা পয়েন্ট শুধু বলবো, একটা কথা বলবো, শুধু দুইটার জন্য ভোট দিন, আর কিছু লাগবে না। একটা হলো যে 10 বছরের বেশি কেউ ক্ষমতা থাকতে পারবে না, কোনো একজন ক্ষমতা প্রধানমন্ত্রী হতে পারবে না, এই একটা নাম্বার, মানে তখনই দেখবেন অন্যরকম হয়ে যাবে। দুইটা হলো কি জানেন, কারেন্ট অফ করে, ওই যে সরি নেট বন্ধ করে যে খুনগুলা করে না, এটা করতে পারবে না। ও আরেকটা কথা বলি, যে শুধু প্রধানমন্ত্রীর কাছে সমস্ত ক্ষমতা থাকবে না। এই জিনিসগুলো আমরা উচ্চ ক্যাবিনেট তৈরি করবো, আমরা এগুলো চাই। এগুলো চাইলে নতুন বাংলাদেশ আসবে, কোনো স্বৈরাচার বাংলাদেশে আসতে পারবে না, সে যে ক্ষমতায় আসুক। আপনারা মনে করেন না যে জামাত ইসলাম ক্ষমতা গেলে একবারে মাথায় উঠতে পারবে না, পারবে না, তখন আর কিচ্ছু করতে পারবে না যদি হা ভোট জয়জিত হয়। আবার যদি বিএনপি ক্ষমতায় যায়, আলহামদুলিল্লাহ আমরা মেনে নিব, কোনো সমস্যা নাই। এই জন্য যদি বিএনপি ক্ষমতা যায়, এই হা ভোট জয়যুক্ত হয়, কিচ্ছু করতে পারবে না পুরো ভাইয়ারা, কিছুই করতে পারবে না আর। সে আগের দিনে তখন এরকম করে এটা এই দেশটা তখন নতুন নতুন এক বাংলাদেশ তৈরি হবে। আপনার নতুন বাংলাদেশ তৈরি করার জন্য প্লিজ হ্যাঁ ভোট দিবেন সবাই, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আচ্ছা, এখন আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলবো। আচ্ছা, জামাত আর চরমোনাই যেটা নাটকেও খেলা চলতেছে, সেটা কি আপনারা জানেন? বুঝতে পারতেছেন কিছু? আপনাদের বোন এখন বলতেছি, দেখেন জামাত চরমোনাইয়ের এক বিরল সমঝোতার দৃশ্যমান কিন্তু পর্দার অন্তরালে জামাত চরমোনাইয়ের অসাধারণ নাটকীয়তা। দেখেন কোথায় আছে আপনার বলেন, কোনখানে আছে? হ্যাঁ, যে এমন পীড়িত জামাতের সাথে চরমোনাইয়ের, যে একদম বরিশাল ৬ আসনে সেখানে মনে করেন জামাত কোনো প্রার্থী দিবে না, হ্যাঁ, চরমোনাইয়ের জন্য প্রার্থী দেওয়া বন্ধ করে দেবে। কোথায় আছে কি এমন কি হয়ে গেল তারা, এমন কি হয়ে গেল? রহস্যটা রেখে দিলাম, বলবো একটু পরে, অপেক্ষা করুন। সেখান থেকে তারা কিন্তু প্রত্যাহার করছে, তারা কিন্তু ঘোষণা দিচ্ছে তারা ওখানে প্রার্থী দিবে না। এখানে কিন্তু মজা আছে, শুনেন। আর একটা কথা বল, একদিন পরে কিন্তু তারা আবার কিন্তু ঘোষণা দিছে যে মামুনুল হকের যে ২ আসনে যে সে আছে ঢাকায়, সেখানে কিন্তু তারা প্রত্যাহার করছে প্রার্থী। দেখছেন মজা কারে বলে? এই যে নাটকীয়তা, এই যে একটা মজা, অনেক মজা আছে এখানে। আমরা কেউ দৌড়াদৌড়ি না করি, আমরা কেউ হুড়োহুড়ি না করি, আমরা কোনো পারাপারি না করি। এখানে অনেক কিছুই আছে চাল, অনেক কিছু চাল আছে। রাজনীতির চাল বুঝতে একটু সময় লাগবে। তারা কিন্তু ভিতরে ভিতরে মিল আছে, মিল আছে। যদিও চরমোনাই এটা করে থাকতে করতেছে, এটার বিরোধিতা আমরা করি, আমি এখনো চাই না, আমরা চাই উনি এখনো, শুনেন আমাকে অনেকে বলে যে আপনি তো বলছেন যে চলে গেছে আলহামদুলিল্লাহ, তাইলে আবার বলেন কেন যে উনি থাকলে ভালো হতো। আচ্ছা, সব কিছুর বলি, একজন মুমিন, একজন ইমানদার বান্দার সবকিছু আল্লাহর ফয়সালাকে আলহামদুলিল্লাহ বলে সবার আগে মেনে নিতে হয়। আল্লাহ যেটা করে সেটাই ভালোর জন্য করে, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমরা সাধারণ জনগণ, আমরা তো একটু বুঝি, আমরা তো বলতে পারি নাকি যে এটা করলে এটা হইতো, এটা করে হয়তো আল্লাহ মিলাই দিবে, আল্লাহ করবে, একটু অপেক্ষা করেন, দেখবেন সবকিছু হয়ে যাবে, একটা কিছু এবার না হোক একটু পরে হবে, এবার না হোক আগামী বছর হবে।
আগামীবার হবে, এরকম হয়ে যাবে। অপেক্ষা করেন, ধৈর্য হারা হলে তো আর হবে না এত কিছু। হ্যাঁ, তো আমি বলছি ওইটাই যে উনি যদি থাকতো তাহলে কিন্তু অনেক সহজ হয়ে যেত, অনেকটা সহজ হতো। যাক আলহামদুলিল্লাহ, সবকিছু আমরা আলহামদুলিল্লাহ। আর জামাতের নেতার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনার দুনিয়ার সমস্ত হিসাব কিতাবকে সহজভাবে দেখে, আল্লাহ যেন ওনাকে ওনার গুণাগুলো আল্লাহ ওনাকে মাফ করে দেয়, ওনার পরিবারকে যেন আল্লাহ এই শোক সহ্য করার মতন শক্তি দান করে। আমরা সেটাই আশা করি, সেটাই দোয়া করি আল্লাহর কাছে। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এখন বাংলাদেশে খুব শীত পড়ছে, শীতে অবশ্যই চেষ্টা করবেন ঠান্ডাটা আপনাদের না লাগে। আমাদের এখানে প্রচুর বরফ পড়তেছে এখন ভাই বোনেরা। আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আমিও আপনাদেরকে অনেক ভালোবাসি। ভালো থাকবেন আপনারা সবাই। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে এরকমের কোনো ব্রেকিং নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।